আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিডিওতে যে মুরগিগুলো দেখছেন এই মুরগিগুলো দুই মাস বয়স। এই মুরগিগুলো আজকে আমরা ডেলিভারি করব, মানে ক্যাশ অন ডেলিভারিতে আমরা একজন যে খামারি নতুন উদ্যোক্তা তার বাসায় পৌঁছে দেব। আর ক্যাশ অন ডেলিভারিতে আমরা পৌঁছে দিই তার কারণ হচ্ছে আমরা একটা প্রতারকমুক্ত প্ল্যাটফর্ম গড়ে তুলতে চাই। তার কারণ হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা তৈরি না হলে এই সেক্টর কিন্তু টিকে রাখা অনেক কষ্ট হয়। তো মুরগিগুলো আমরা প্যাকেটিং করে একদম ক্যারেটে, ফলের ক্যারেটে মাত্র নয়টা নয়টা করে দিছি। আমরা চাইলে দশটা দিতে পারতাম, কিন্তু নয়টা দিছি। যেহেতু শীত, আমরা অটোতে এবং হচ্ছে বাসে এইগুলা ক্যারি করছি, ভিতরে ক্যারি করছি। অনেকে আসলে ডেলিভারি দেন বাসের বক্সে, সেক্ষেত্রে মুরগির অনেক সমস্যা হয়। তো আমরা আসলে বাসের ভিডিও করে আনছি, কারণ ভাড়া বেশি গেলেও এটা খামারি বহন করবে। যেহেতু ওনারা আমাদের একটা বিশ্বস্ত জায়গা আমরা হয়ে গেছি, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করি তার খামারে গিয়ে। আমি নিজে গেছিলাম, তিনি অনেক রিকোয়েস্ট করছে, সেক্ষেত্রে আমি নিজে গিয়ে তার খামারে এই মুরগিগুলো একদম তার সামনে, এই যে উনি হচ্ছে নতুন উদ্যোক্তা খামারি, ওনার লোকেশন হচ্ছে মাদারীপুর। তো উনি অনেক রিকোয়েস্ট করছে, ভাই আপনি আইসা মুরগিগুলো ছেড়ে দিয়ে একদম সব কিছু আমারে বলে দিবেন এবং সব কিছু গুছিয়ে দিবেন। তো উনিও ঠিক আমার কথা মতো উনি ধানের তুষ সব কিছু মেডিসিন টেডিসিন সব কিছু আমি যা যা বলছি উনি সব কিছু ঠিকঠাক করে রাখছে। তো মুরগিগুলো আমি ওনার ওইখানে ছাড়ার পর এই যে মুরগিগুলো আপনারাই দেখেন, ও নতুন খামারি উনিও অনেক খুশি হয়েছে, কারণ এই মুরগিগুলো দেখলে আসলে চোখের শান্তি। আমি ওনাকে একদম প্রমাণিতভাবে দেখাই দিয়েছি যে ভাই দেখেন কোনো একটা মুরগি কোনো অসুস্থ আছে কিনা বা জিমানো আছে কিনা। এখানে আপনারাই বলেন, এখানে প্রতিটা মুরগি একদম অ্যাকুরেট সাইজের। উনি যে কটা মুরগি চাইছে ওই কটাই মুরগি পাইছে, যে কটা মোরগ চাইছে ওনাকে আমরা ওই কটাই মোরগ দিছি। তো আমরা আসলে নতুন উদ্যোক্তা যারা আমাদের কাছ থেকে মুরগি নেয় তাদেরকে আমরা এইভাবে হচ্ছে সাপোর্ট করে থাকি, পরামর্শ দিয়ে থাকি। এই রুমটা মূলত ওনার তৈরি করা হচ্ছে টাইগার মুরগির জন্য। পরে উনি টাইগার মুরগিতে অনেক লস খায়, উনি ঠিকঠাকভাবে পালন করতে পারে না। তো সেক্ষেত্রে উনি আমাদের সাথে যোগাযোগ করে এই ফার্মি মুরগিগুলো নেয়।